BTS আগে কখনো Netflix এর সাথে অফিসিয়ালি কোনো প্রজেক্টে অংশগ্রহণ করেনি, কিন্তু এইবার 2026 সালে Netflix এ আগামী 21শে March BTS the comeback live Arirang নামে একটি লাইভ কনসার্ট কামব্যাক পারফরম্যান্স বিশ্বব্যাপী স্ট্রিম করবে। এটা হবে BTS এর গ্রুপ হিসেবে প্রথম বড় লাইভ পারফরম্যান্স, যেটা Netflix এ সরাসরি দেখানো হবে। শুধু তাই নয়, Netflix এ একটা ডকুমেন্টারি ফিল্ম আসবে, BTS the return. এটা BTS এর নতুন অ্যালবাম আরিরাং তৈরি হওয়ার পিছনে গল্প, তাদের মিলিত হয়ে কামব্যাক করার যাত্রা, প্রস্তুতি এবং অনুভূতি দেখানো হবে। 21শে মার্চ BTS এর যে লাইভটা হবে সেটার টাইম এখনও Netflix জানায়নি। লাইভের 2-3 দিন আগে মনে হয় এটা তারা জানিয়ে দিবে। তবুও তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই। রাত 8টায় হয়, তাহলে বাংলাদেশের টাইম অনুযায়ী এটা হবে সন্ধ্যা 5টা। কোরিয়া থেকে 3 ঘন্টা কম বাংলাদেশের টাইম। এটা শুধু উদাহরণ দিলাম টাইমটা বুঝে নেওয়ার জন্য। এইবার তোমাদের যদি Netflix না থাকে তাহলে তোমরা লাইভের চলাকালীন টাইমে BTS এর অফিসিয়াল গ্রুপে ওদের লাইভ চলাকালীন ছবি, ভিডিও কিছু না কিছু তো পেয়ে যাবে। আর যদি তোমাদের Netflix থাকে, যদি তোমাদের বাংলাদেশ থেকে লাইভ দেখতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা VPN on করে নিলেই দেখতে পারবে। আমি আশা করি লাইভ দেখতে কোনো সমস্যা হবে না, তবুও যদি হয় তাহলে এটা করতে পারো।